আসসালামু আলাইকুম। মাথায় কি আপনার?
তাল।
কোথায় নিয়ে যাচ্ছেন?
এই বাজারে।
বাজারে। এখানে নাবান তো, এখানে নাবান।
বাবা।
এ তাল কিনে এনে বিক্রি করতেছেন না নিজের গাছের?
গাছের।
গাছের। কয়টা নিয়ে আইছেন?
7টা।
কয় টাকা পিস?
কয়টা পিস যাবেনি কবা কবা।
না, আপনার একটা নির্দিষ্ট দাম নাই যে এই কয়টা করে আমি তাল বিক্রি করব?
তা তো 20 টাকা যাবে। 20 টাকা যাবে।
20 টাকা।
হ্যাঁ।
তাল গোনেন তো কয়টা আছে?
7টা।
একটা, সাতটা।
7টা আছে। হয়।
আচ্ছা, এই যে এটা তো আবার দেখতেছি পচে গেছে মনে হয়।
না না, পচে নাই, হাত দিতে হয়।
তাহলে এটা আমাকে একটু বের করে দেখান তো।
আল্লাহ।
এই যে পচা পচাই তো মনে হচ্ছে।
না রে বা, পচা লাই। কিটা কয় পচা?
পচা না?
কিটা কয়?
তাহলে এই 7টা কয় টাকা দিতে হবে?
কোন?
বলেন, আপনি বলেন, আপনার জিনিস না।
7টা।
হ্যাঁ, 7টা।
হ্যাঁ।
কয় টাকা দিতে হবে বলেন?
দেন 140 টাকা দেন, আপনি কইলে যান।
মানে তাহলে একটা পড়তেছে কয় টাকা? 20 টাকা পিস।
হ্যাঁ।
আপনাকে আমি 140 না, আপনাকে 100 টাকা দেবো। দেওয়া যাবে?
কথা কন।
দেন। দেন।
100 টাকায় দিয়ে দিবেন?
হ্যাঁ, দেন।
তাহলে আপনার হাত দিয়েই আমি আপনার তালটা কিনে নিয়েছি, ধরেন।
হ্যাঁ। হ্যাঁ।
সমানে কথা কন, সমানে কথা।
আপনার তালটা আমি কিনে নিয়েছি,
হ্যাঁ।
ধরেন এই টাকাটা ধরেন।
আচ্ছা।
এই যে 7টা যে তাল আছে, আপনার হাত দিয়ে এনে 7 জনকে দিয়ে দেন।
হ্যাঁ। আমার হাত দিয়ে দিয়ে দেবো।
হ্যাঁ, আপনার হাত দিয়ে দিয়ে দেবেন। ধরেন, এটা আপনার জন্য,
ও।
আচ্ছা।
এটা আপনার জন্য। ধরেন, আপনি ধরেন। কই কাকা? নেন, নেবেন না?
এবার।
ভালো।
ভালো, আবার কয় কেবা?
আপনার কি গাছের তাল না?
গাছের তাল।
তাই তো তাল ভালো হবে।
হ্যাঁ। হ্যাঁ।
আন্টি তাল নেবেন? এমনি টাকা লাগবে না। না, তাল আমি দোকান থেকে কিনছি, যদি নেন নেন, আরেকটা নিতে পারেন, এমনি কোনো টাকা লাগবে না। ধরেন এটাও নিয়ে যান, পিঠে আবার খায়েন
তাল দিয়ে আবার ছবি তোলো।
না, ছবি না, যান। কাকা তাল নেবেন? নেন একটা। দর্শক, তাল তো আমরা বিলিয়ে শেষ করতে পারলাম না।